মমতা বন্দ্যোপাধ্যায়ের একটি পুরনো ছবি গাড়ির বনেটের উপর, সেটা দিয়ে অত্যন্ত কুৎসামূলকভাবে লিখছে যে এটা Jay Prakash Narayan এর গাড়ির উপর মমতা বন্দ্যোপাধ্যায়। এই তাহলে ব্রাত্য বসুর গাড়িতে আমরা একশো বার অ্যাটাক করতে পারি, ওনাদের একেবারে সাংবিধানিক অধিকার হয়ে গেল। ওনারা মিথ্যা কথা বলছেন। Jay Prakash Narayan এর ওখানে যে বিক্ষোভ হয়েছে বা হয়নি সেটা আলাদা পার্ট, কিন্তু গাড়ির মাথার যে ছবিটি ছিল সেটি কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় নন। মমতা বন্দ্যোপাধ্যায় কখনো কোনোদিন Jay Prakash Narayan এর গাড়ির মাথার উপর উঠে বিক্ষোভ দেখাননি। রাজনৈতিক আন্দোলন বিক্ষোভে তো সবসময় কেউ থাকতে পারে। দুই, যে ছবিটা দিয়ে মমতা বন্দ্যোপাধ্যায় Jay Prakash Narayan বলে Cpm চালাচ্ছে, ওটি উনিশশো ছিয়ানব্বই সালের মনোনয়ন জমা দিতে যাওয়ার ছবি এবং ওটা আলিপুরের ছবি, পাশে আলিপুর সার্ভে বিল্ডিংটা দেখা যাচ্ছে। যে গাড়িটির উপর মমতা বন্দ্যোপাধ্যায় রয়েছেন ওটি আমি গেছিলাম, আমার ব্যবহারের, আমার যে আমি যে চাকরি, আমার সাংবাদিকতার, আমার কাগজ সংবাদ প্রতিদিনের গাড়ি ছিল, সেই গাড়ির ভেতরে তখন কেউ ছিল না, কারণ আমি ওঠায় গেছিলাম। আর সেইখানে এত লোক হয়ে গেছিল, তখন মমতা বন্দ্যোপাধ্যায় কোথাও উঁচু থেকে কথা না বললে ক্রাউড চঞ্চল হয়ে যাচ্ছিল এবং সবাই মমতা বন্দ্যোপাধ্যায়ের কথা শুনতে চাইছিল। একটা উঁচু জায়গার দরকার ছিল আর একটিমাত্র গাড়ি ওখানে ছিল, সেই কারণেই মমতাদি উচ্চতার জন্য গাড়িটি ব্যবহার করেছিলেন। তার সঙ্গে কোনো হামলা, কোনো বিক্ষোভ, কিচ্ছুর সম্পর্ক নেই।